সাতজন সাহসী যুবকের একটি দল একজন শক্তিশালী এবং রাগান্বিত প্রাচীন রাজার সিংহাসন কক্ষে তার সামনে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। রাজা প্রহরী এবং মূর্তি দ্বারা বেষ্টিত। যুবকরা দৃঢ়প্রতিজ্ঞ, সাধারণ প্রাচীন পোশাক পরে। একটি অনুগত কুকুর তাদের পাশে বসে আছে। কি সাতজন যুবক মরুভূমির একটি পাথুরে পথ ধরে পাহাড়ের মধ্যে লুকানো একটি বিশাল, রহস্যময় গুহার দিকে এগিয়ে যাচ্ছে। একটি বিশ্বস্ত কুকুর তাদের অনুসরণ করছে। আকাশ কিছুটা মেঘলা এবং পরিবেশ উত্তেজনাপূর্ণ কিন্তু আশাবাদী। গে একটি অন্ধকার গুহার ভিতরে সাতজন যুবক কাপড় জড়িয়ে মাটিতে শান্তিতে ঘুমিয়ে আছে। একটি অনুগত কুকুর গুহার প্রবেশপথে শুয়ে আছে, তাদের পাহারা দিচ্ছে। একই গুহার ভেতরে সাতজন যুবক ধীরে ধীরে জেগে ওঠে, বিস্মিত এবং বিভ্রান্ত। সূর্যের আলো এখন গুহায় আরও উজ্জ্বলভাবে বিকিরণ করে। কুকুরটি এখনও প্রবেশপথে শুয়ে আছে, সতর্ক কিন্তু বয়স্ক দেখাচ্ছে। ধুলো এবং লতা সময়ের সাথে সাথে চলে যাচ্ছে। গি প্রাচীন পোশাক পরা এক যুবক মধ্যপ্রাচ্যের এক রঙিন, ব্যস্ত বাজারে একজন আধুনিক ব্যবসায়ীকে একটি পুরানো রূপার মুদ্রা দেখাচ্ছে। আশেপাশের লোকেরা হতবাক, ইশারা এবং ফিসফিসিয়ে বলছে। বণিক বিভ্রান্ত দেখাচ্ছে। কি সাত যুবক এবং তাদের কুকুর সূর্যাস্তের নিচে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে শেষবারের মতো তাদের গুহায় ফিরে আসছে। তারা শান্ত দেখাচ্ছে, জানে যে তাদের লক্ষ্য সম্পূর্ণ হয়েছে। গুহাটি ঐশ্বরিক আলো সামান্য বলছে। গি সত্যের পথে হাঁটতে সাহস লাগে, কিন্তু আল্লাহ সত্যবাদীদের সাহায্য করেন। ঈমান ও বিশ্বাস রক্ষা করা অন্য যে কোনো কিছুর চেয়ে বড়। আল্লাহর শক্তি অসীম, তিনি যাকে ইচ্ছা রক্ষা করেন।